আসসালামু আলাইকুম দাদুরা, সকলে আপনারা কেমন আছেন? ভালো থাকেন, সুস্থ থাকেন দাদুরা। আমার এই জীবনে খেলাধুলা তো অনেক করছি, বয়সকালে করছি দাদুরা। আমার খেলার বয়সটা হইলো আজকে বোধ হয় চল্লিশ পাঁচচল্লিশ ছয় বছর ছয়চল্লিশ বছর বড়া দাদুরা। আজকে কিন্তু খেলাধুলা না, আজকে আমার জীবনে কি করছি না করছি এটার অবস্থা না আপনাদের শোনাইতাছি যে আমার জীবনে কি করছি না করছি দাদুরা। এটা আমি আপনাদের কথা কব, দেখবেন আমার এই সম্পূর্ণ খেলাটা করতে শিখছি, কি করছি না করছি এটা আমি আজকে আপনাদের জনগণকে শোনাইয়াম। দেখবেন আমি কত কাহিনী, আমার এটার ভিতরে কত কাহিনী। আমার জীবনে গফরগাঁও গফরগাঁও একটা সার্কাস আইছিল। এই সার্কাসের মাঝে দাদুরা আমি বেচতাম চানাচুর, খুব গরিব ছিলাম। তখন একটা মেয়ে সাইকেল চালাইতো, এই সাইকেল চালানোর দেখে আমার খুব আনন্দ লাগছে। আনন্দ লাগার পরে আমি খালি মেয়ে সাইকেল দেখলেই নামলেই মাঠো নামলেই আমি খালি দেখছি, দেখতে এরা একটা সাইকেল এক টেসার কিনছি, এই সাইকেল আমার অন্য আছে। তখন কিনে আরিয়া এই সাইকেলে যা করি তাইও, যা করি তাইও। গফরগাঁও আডে বাজারে দুই সাইকেল চালায় খেলাধুলা করি, হাজার হাজার মানুষে ভিড় দে দেয় ছায়া। এই আনন্দতে আনন্দতে আমি খেলাধুলা দাদুরা শিখছি। এরপরে আমি অনেক কষ্ট মষ্টে রেলও গেলাম, রেল সাইকেল চালাইলাম, ফোনটা চালাইলাম, আর হাল লক্ষ লক্ষ টিয়ার কলসি ভাঙছি। আমার জীবনে অনেক টাকা ক্ষতি করছি শুধু কলসি ভাঙ্গা। আমার ডেনা ভাঙছে, হাত ভাঙছে, ঠ্যাং ভাঙছে। তেও আমি আনন্দ ঠেলা দাদুরা, আনন্দ ঠেলা আমি খেলাধুলা করছি শুধু আমনগর আনন্দ। গফরগাঁও কি আনন্দ আবার দিছে আর কি বলবো। এরপরে আমার ফ্যামিলি তারা নিষেধ করছে, তোমরা খেলাধুলা করতে পারবা না, খেলাধুলা করলে সমস্যা হইব। আমি বলি না, আমার গফরগাঁও বাজারও গেলে আমার অনেক মানুষ আনন্দ দেয়, আমি খেলা ছাড়বো না। এরপরেও আমি খেলা ধরে রাখছি। এরপরে আমি ইত্যাদি অনুষ্ঠান ইত্যাদি অনুষ্ঠানে গেলাম, সমাহার, আজকাল, দিগন্তর, বৈশাখী, বিটিভি ওয়ার্ল্ড আমি অনুষ্ঠান করছি। কোন অনুষ্ঠানে আমার দাম দেয় নাই, খালি ইত্যাদি অনুষ্ঠানে আমারে ছাব্বিশ হাজার টাকা দিছিল। হরতাল ছিল, এই হরতালের দিন আমি এই ধানমন্ডি সাত নম্বরে অনুষ্ঠান করছিলাম। এই অনুষ্ঠানে আমার আরো দেশবাসীরা আমরা আরো অনেক আনন্দ দিছে। এরপরে হামিদ সংকেত ভাই আমারে কইলো যে ভালো ভালো আইটেম লয়ে আসবেন, আপনার ভিডিও করা হবে। এরপর দাদু আমি গরিব মানুষ, যাইতে পারিনি, পেটের দান্দা, এরপরে যাইতে পারি না। এরপরে গফরগাঁও বাজারে এ নয় নয় এলোমেলো খেলাধুলা দেখায়, হাজার হাজার লোকেরা আমার আনন্দ দেয়। এরপরে স্কুলে স্কুলে গেলে এই কিনু স্কুলে আমারে টাকা পয়সা দিছে, কিনু স্কুলে ভালোবাসছে না, খেদাই দিছে, না খেলা হবে না, আপনার খেলা হয় না, তোমরা খেলা দেন কিবা। এইতে আমি আরো আরো কষ্ট পাইছি দাদুরা। স্কুলে স্কুলে খেলাধুলার মধ্যে যে স্কুলে খেলা হয়েছে, ফৌজ খেলা হয়েছে, এই স্কুলে দাদু গেছি, আমার যন্ত্রপাতি লইয়া, গাড়ি লইয়া, এই সাইকেল লইয়া, কলসি মলসি লইয়া গেছি। কেন কেন স্কুল আমার একটু দাওয়াত দিছে, এটা টিয়া পয়সা বাড়াই দিছে। আর কেন কেন স্কুল বলে আমরা খেলাও না, আপনারা খেলা দেন কি, আপনি জানগা। অনেক অনেক স্কুল, স্কুলের নাম করবো না, স্কুলে আমার অনেক কষ্ট হয়েছে। হেড থেকে আমি অনেক দাদু কষ্ট পাইছি। হেড থেকে মনে মনে কইছি, আল্লাহ আমারে, আল্লাহ তুমি আমার দেখাও। এই অহন টপ ট্যালেন্ট ফোর কে ভাইরাল বানাইছেন। আর অহন আমার পেজের নাম Monjur Bapari। এটার মধ্যে দাদুরা আমার আলাদা দেখবেন আমি কিরম গরিব আর কিরম কি করছি না করছি। আমার খেলাটার মধ্যে একটু আনন্দ দিবেন।